কালীগঞ্জের মানুষ, আমি দুই দুইবার আম্মা জানের কবর দেখছি। আমার চোখে দেখা জিনিস আমাকে অনেক কাঁদায়। আবু তালেবের অনেক কিছু আমাকে কাঁদায় মক্কা গেলে। হায় আবু তালেব, 44টা বৎসর বুকের ভিতরে রাখা তুমি পারলে দুজাহানের বাদশাকে, যার পিঠের ছোঁয়া লাগলে ভাগ্য খোলে, যাকে কাছ থেকে দেখলে ভাগ্য খোলে। আল্লাহ রসুল ঘুমায় আছে, গাছ দূরে দাঁড়ানো, মানুষের মতো হাঁটতে হাঁটতে এসে মাথার কাছে দাঁড়াইছে, আবার নিজের জায়গায় লেগে গেছে। ঘুমের থেকে যখন উঠছে তো জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, ইয়া রাসূলুল্লাহ, কি জাদু দেখলাম, এত জাদুকেও হার মানায়। বলছে সেটা কি? গাছ তো মানুষের মতো হাঁটতে হাঁটতে আসলো, মাথার কাছে দাঁড়াইলো, আবার নিজের জায়গায় লেগে গেল, বুঝার কোনো ক্ষমতাই নাই যে ও এখান থেকে উঠছিল। তা আল্লাহ রসুল হাসতেছে আর বলতেছে, ও দূর থেকে দেখতেছিল, মন ভরতেছিল না, তা আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ একটু কাছে যায় দেখতে দেন না। ওই রসুল, ওই রসুল জীবিত দশায় তো জীবিত দশায়, আজকেও যদি কেউ স্বপ্নে, আমার ইমান আমার বিশ্বাস, আজকেও যদি আল্লাহ রসুল তার মুখে লালা কারো কোনো জায়গায় লাগায় দেয়, আমার বিশ্বাস জান্নাতের ভিতরে ওই সুঘ্রাণ উঠতে থাকবে। কেননা এটা দলিল। আসেম রহমতুল্লাহ আলাইহি মদিনা মুনাওয়ারার ইমাম ছিলেন, উনি যখন কেরাত পড়তেন তো মনে হইতো কে জানি সুগ্রানের ঢেউ খেলাইতেছে। সারা মসজিদে নববী কেন, পুরা মদিনার ভিতরে যত দূর যাইতে পারে সুঘ্রাণ আর সুঘ্রাণ। যখন কথা বলতেন তখন সুঘ্রাণ, ছাত্র পড়াইতেন তো সুঘ্রাণ। সবাই জিজ্ঞেস করছে, আসেন মুখে কি রাখো? মুখ খুলতে দেরি, তুফানের মতো সুঘ্রাণ বাহির হইতে দেরি হয় না। বলছে বলার ছিল না, বাধ্য করতেছো এই জন্য বলতেছি। বলছে সেটা কি? ওনার পড়া খুব সুন্দর ছিল যে আল্লাহ রসুল স্বপ্নে আসছেন দুই সাথীকে নিয়ে, আবু বকর আর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে। আর আয়েশা বলছে, আসেম একটু কোরআন শোনাও না, তোমার কোরআন বড় সুন্দর। তো বলছি, ইয়া রাসূলুল্লাহ আপনাকে শোনাবো? বলছে শোনাও। যখন আমি কোরআন শুনানি শেষ করছি, আল্লাহ রসুল বলছে হা করো, জিব্বা বাহির করো। তা আমি জিব্বা বাহির করছি, আল্লাহ রসুল মুখের লালা আমার জিব্বায় লাগায় দিছেন, ওই থেকে সুঘ্রাণ বাহির, ওই থেকে সুঘ্রাণ, ওই থেকে কি সুঘ্রাণ বাহির হয়, ওই থেকে আমার মুখ দিয়ে।
তাহলে তার জীবিত দশায় কিরকম গ্রাম ছিল ওই রসুল। আবু তালেবের কবর আমাকে এখনো কাঁদায়, তার স্মৃতি আমাকে এখনো, আমি মক্কায় গেলে কাঁদি, মনে বড় আঘাত লাগে, মনকে বুঝাইতে পারি না। দুনিয়ার কোনো পরিচয় চলবে না, পজিশন চলবে না, রব্বে কাবার কসম যদি চলতো, আমি প্রথমেই বলছিলাম ফেরাউনের বাড়ির কিতদাসীর কবর আমাকে কাঁদাইছে। ওই কবর আমি চিনি, আমি গিয়ে আসছি কবরে। জর্ডান আর মিশরের বর্ডারে আছে, প্রতিদিন হাজার হাজার মানুষ যায়, পুরা কবর প্যাক করা, শুধু একটা জায়গা দিয়ে একটু ছিদ্র আছে, ওটা দিয়ে যে সুঘ্রাণ বাহির হয় হাজার হাজার মানুষের জন্য যথেষ্ট। ওই কবর কোনোদিন আমাকে কাঁদাইত না। ফেরাউনের বাড়ির কিতদাসী, নাম ছিল মাস্তা, তার কবর থেকে সুঘ্রাণ। জিবরিল আলাইহিস সালামকে জিজ্ঞাসা করছে, আল্লাহ রসুল কতদিন বাহির হবে? কাইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত বাহির হতে থাকে। এই জন্য কমসে কম দুটা জিনিসের নিয়ত আজকে করি। এক তো যে আজকের থেকে নামাজ কোনো অবস্থায় ছাড়ব, ওয়াদা পাক্কা বিলকুল। আরেকটা হলো আল্লাহ আমাদের জন্য সহজ করছেন। আর আমি তো সারা দুনিয়া ঘুরা বলতেছি, সেঞ্চুরি হইতে এক রানের দরকার আছে, দোয়া করি আল্লাহ হায়াত দিলে কখনো সুবিধা মতে রান পিটায় নিয়ে, একটা পিটানের ইচ্ছা না, এক বলে ছক্কাই মারার ইচ্ছা, যাতে শয়ের বেশি হয়ে যায়। আমি সারা দুনিয়া ঘুরা বলতেছি, বাংলাদেশের মতো সুযোগ কোথাও নাই। তৃতীয় যে জিনিস, যে নবী তো দুনিয়ার থেকে চলে গেছেন, আজকে 1434 বৎসর হয়ে গেছে, আমরা নবীজিকে কোত্থেকে পাবো, সাহাবাদেরকে কোত্থেকে পাবো? আল্লাহ ওই আয়াতের ভিতরেই বলে দিয়েছেন, উলিল আমরি মিনকুম। যখন আল্লাহর রসুল দুনিয়ার থেকে চলে যাবে, তো তোমরা আল্লাহর রসুলের আদর্শ কার কাছে শিখবে? তো আল্লাহ আমাদেরকে দিক দেখায় গেছেন। আজকে বাংলাদেশে কদমে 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 আছে, বাংলার জমিনের মতো এরকম জমিন দুনিয়াতে নেই। আমি তো আমার দেশকে নিয়ে খুব গৌরব করি, এই জন্য দেখবেন মিডিয়াতে আমার কথা আছে, আমি 10 বছর ধরে চালাইতেছি, বাংলাদেশ নড়ে চড়ে পড়ে না। বিপর্যয়ের স্লোগান হয় বাংলাদেশ বিপর্যয় ঘটে না, আর কোনোদিন ঘটবেও না। কয়েকদিন আগেই তো মুখার কথা এসেছিল না, মুখা, মুখা চিনেন? মুখা, মুখা, ঠিক না? আমি বলি মুখা, মুখা চিনেন? বলতেছিল যে মুখা মারবো আমাগরে, ঠিক না? কিছু হয়েছে বাংলাদেশে? হ্যাঁ, কিছু হয়নি।
7.8 ভূমিকম্প বাংলাদেশে আসছে 2013-তে, ঠিক না? 31st নাইটের পরের দিন 50,000 লোক মারা গেল তুরস্কের মতো উন্নত দেশে, মিশায় রেখা গেল মাটির সাথে পুরা শহর। আমাদের দেশে কিচ্ছু হয় না। হয়েছে? হ্যাঁ, 7.8 সমমানের ভূমিকম্প, কিচ্ছু হয় না, হবে না ইনশাআল্লাহ। আমি বুকের ভিতর থেকে বলতেছি, আমাদের দেশে কোনো বিপর্যয় হবে না। কেন এই পরিবেশ তো আমি দুনিয়ার কোথাও পাই নাই, এই পরিবেশ দুনিয়ার কোথাও নেই। কম দুনিয়া তো আল্লাহ আমাকে দেখায় নাই। এরকম আল্লাহ আল্লাহ রসুলের আশেক মাটিতে বসা, উপরে নাই সামিয়ানা, রাতের এখন বাজতেছে 11:30টার উঠতে 11:36, এরকম মানুষ আমি দুনিয়ার কোথাও পাই না। এত আলেম ওলামা দুনিয়ার কোনো দেশে নেই, হেফজোখানা মক্তব মাদ্রাসা দুনিয়ার কোনো দেশে নেই, এত মসজিদ দুনিয়ার কোনো দেশে নাই, এরকম আশেক যুবক দুনিয়ার কোনো দেশে নাই। আগে মানুষ অনেক কিছু বলতো, ভাবতাম, এখন আর ভাবি না, দিলের ভিতরে এটা নাই। রাস্তাঘাটে চললে দেখি যে আমার দেশের মতো যুবক দুনিয়ার কোথাও নেই। এত ভালো আমাদের দেশে সহজ। হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের কাছ থেকে এদের সাথে সংযুক্ত হই, নিজেকে কাছে এদেরকে ভালোবাসি। কারণ কি জানেন? আমি কারণও বলে দিতেছি, শেষ কারণ বলে দিতেছি। আচ্ছা, একটা উদাহরণ দিয়ে বুঝাইলে বুঝে আসবে। বাংলাদেশের সর্বকোর্ট থেকে যদি কোনো ব্যক্তির ফাঁসির আদেশ হয়, তাহলে ওর বাঁচার রাস্তা কিয়া থাকে? রাষ্ট্রপতি, ঠিক না? রাষ্ট্রপতির ক্ষমা, ঠিক না? হ্যাঁ, আচ্ছা, রাষ্ট্রপতির ক্ষমার ওইখানে কি কোনো সুপ্রিম কোর্ট চলে? হাইকোর্ট, জজ কোর্ট, উকিল, ম্যাজিস্ট্রেট, কি প্রধান বিচারপতি, ওইখানে কি চলে? না না, আরেকটা চলে, আরেকটা চলে। সেটা হলো রাষ্ট্রপতির কাছে সুপারিশ চলে। কেউ যদি কানে কানে সুপারিশ করে রাজি করাইতে পারে যে আপনি আদেশ পক্ষে দিবেন, বিরুদ্ধে না, সুপারিশ চলে, ঠিক না? ঘরোয়া সুপারিশ, অন্তরালের সুপারিশ, লুকায়িত সুপারিশ, আপনজনের সুপারিশ চলে, ঠিক না? আল্লাহ কিয়ামতের মাঠের মালিক, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ বলে ওই দিন কিচ্ছু চলবে না, ওই দিন চলবে সুপারিশ। আমি মালিক, সুপারিশ চলবে। আল্লাহ সুপারিশ কে করবে? কাল উলামা আশ-শুফাআ, হক্কানি আলেম আল্লাহওয়ালা, এরা সুপারিশই হয়ে আসবে কিয়ামতের দিন। এই জন্য আমাদেরকে উপরে মানুষ আঙ্গুল উঠায় যে আপনারা ডাক্তার বানান না, ইঞ্জিনিয়ার বানান না, এটা বানান না, সেটা বানান না। আমিও বলি কিচ্ছু বানাই না, কেননা সব জিনিস সবার প্রয়োজন হয় না। ডাক্তার সবার প্রয়োজন হয় না রুগী না হইলে, ইঞ্জিনিয়ার সবার প্রয়োজন হয় না বাড়ি টাড়ি না বানাইলে, এরকম হাজারো জিনিস আছে সবার প্রয়োজন হয় না। কিন্তু সুপারিশই কিয়ামতের দিন প্রত্যেক ব্যক্তির দরকার হবে। আমরা মাদ্রাসায় সুপারিশই বানাই, আর কিচ্ছু বানাই না। আমি তো বলি, আমি একটু আগে বলে আসছি মার্কাজে, মাধবদী মার্কাজে বলে আসছি আমি একটু আগে, যে আমার জাতি যদি হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সাথে নিজেকে সংযুক্ত করার মতো করত, তাহলে আমি ভাগ করে দেখছি একজন আলেম 400 জনকে নিয়ে জান্নাতে যাবে, একজন হাফেজ 10 জনকে নিয়ে জান্নাতে যাবে। আমাদের দেশে কদাচিৎ ফ্যামিলি আছে যাদের সংখ্যা, ফ্যামিলি সংখ্যা 10 জনের, 4 জন 5 জন আছে, মা বাবা আর দুটা সন্তান, মা বাবা 3টা সন্তান, মা বাবা 4 জন সন্তান, 10 জন আছে, এরকম খুব কম। ছেলে যদি হাফেজ হইল তাইলে সে পুরা ফ্যামিলিকে নিয়ে যাওয়ার পরেও বলবে আল্লাহ আমার কোটা পুরা হয় না, এখনো 2 জন বাকি আছে। তো আল্লাহ বলে যেই দেশতে মনে চায় টোকায়া পুরা কর। আলেমরা নিয়ে যাবে 400 জন, আমার হিসাব মতে আছে বাংলাদেশে যতজন মুসলমানের জনসংখ্যা, আমাদের বাগে মাত্র 70 জন করে পড়ে, 70 জন বামের থেকে আনতে হবে। এই জন্য দ্বিতীয় বলবো, প্রথম নামাজ ছাড়বো না, আর দ্বিতীয় হক্কানি ওলামা আল্লাহওয়ালাদের সাথে থাকবো, থাকবো পাক্কা, হ্যাঁ সত্য। নামান নামান, শেষ কথা, আপনি না থাকতে পারলে আপনার পায়ে আমি হাত রেখা বলি, রব্বে কাবার কসম, কোনোদিন আঙ্গুল উঠায় না, তাইলেও বেঁচে যাবে। আঙ্গুল উঠায়, কিন্তু আঙ্গুল যদি উঠা গেলে, উঠায়া দিলেন তো কেরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, কেরামান কাতিবিন কিন্তু ভিডিও করে ফেলবে। আপনি ভাবছেন ভিডিও আজকে আসছে, ভিডিও অনেক আগে আসছে। কেরামান কাতিবিন ভিডিও করে, মা মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন ওয়া আতীদ, দুই ফেরেশতা মেমোরিবদ্ধ করে, ইয়ালামু খাইনাতাল আয়ুনি ওয়া মা তুখফিস সুদূর, চোখের ইশারায় আর দিলের অন্তরালে কি বুঝাইতে চাইতেছি এটা স্বয়ং আল্লাহ মনিটরিং করেন।
এর জন্য আলেম ওলামাদের সঙ্গে থাকব, না পারি আঙ্গুল উঠাবো, এতটুকু যদি করতে পারি তাহলে ইনশাআল্লাহ আপনি কিয়ামতের দিন ফলাফল পাবেন। আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আল্লাহুম্মা লাকাল হামদ কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিক। আল্লাহুম্মা লাকাল হামদ হামদান খালিদান মা খুলুদিক দাইমান মা দাওয়ামিক লা মুনতাহা লাহু দুনা ইলমিক ওয়া লা মুনতাহা লাহু দুনা মাশিয়াতিক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা হাবিবিকা মুহাম্মদ কামা আনতা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহ, বলার পর্ব ছিল শেষ, শোনার পর্ব ছিল শেষ, এখন চাওয়ার পর্ব। দুনিয়ার কারো কাছে না মালিক, আপনার মতো আল্লাহর কাছে, যিনি 99 পদের মালিক, যিনি অগণিত পদের মালিক, আমাদেরকে যা দিছেন ওটা বর্ণনা দিলে শেষ করা যাবে না। আল্লাহ, সত্য তো এটাই, যদি কি দিছেন আল্লাহ, এটা দিয়েই তো আপনি প্রমাণ দিছেন আমাদেরকে চাওয়া ছাড়া কি দিছেন। আজকে সারা দুনিয়ার চোখের ডাক্তারকে যদি এই কালীগঞ্জবাসী ইনভাইট করে নিয়ে আসে আর সবাইকে যদি প্রশ্ন করে, শত শত বৎসর তোমাদের চোখের গবেষণা, বলো না গবেষণায় কতটুকু গেলে, তো চোখের ডাক্তার বলবে গবেষণা করতেছি বলতে পারবো, কিন্তু এটার সীমানা কোথায় তা জানি না। এক চোখে যদি এত নেয়ামত দিতে পারেন, তাহলে কত শরীরে কত নেয়ামত দিছেন। আয় আল্লাহ, আয় আল্লাহ, যে আল্লাহ চাওয়া ছাড়া এত নেয়ামত দিতে পারে, চাইলে দুই একটা দিবে না, এটা কোনোদিনও বিশ্বাস নিজেকে নিজে করাইতে পারি না। এই জন্যই হাত তুলছি মালিক, কোথায় বসা তুলছি, যেটা ফেরেশতা দ্বারা বেষ্টিত, রহমত দ্বারা ঢাকা, শান্তি যেখানে নাজেল হইতেছিল, কাদেরকে নিয়ে হাত তুলছি? বিশেষ করে যুবক, বিশেষ করে দাড়ি পাকা, জানি না অন্তরালে মা বোনরা হাত উঠায় বসে আছে কি, আলেম ওলামা, কার কি পজিশন আমি জানি না মালিক, কার কি পরিচয় আমি জানি না, আপনি জানেন। কাদেরকে নিয়ে হাত তুলছি, কোন সময় তুলছি? যেই সময় আপনি প্রথম আকাশে এসে ডাক দিতেছেন, কে মাপ চাও কি চাও, কে চাও কি চাও, ওই সময় হাত তুলছি। আজকে যদি খালি চলে যায় তাহলে মনকে মনে হয় আর বুঝাইতে পারবো না। বিয়ে বাড়ি এসেও যদি না খায় চলে যায় তো মনকে বুঝাবে তো বুঝাবে কি করে? আমরাও মনকে বুঝাবো তো বুঝাবো কি করে? যেটা ফেরেশতা দ্বারা বেষ্টিত, যেটা রহমত দ্বারা ঢাকা, যেখানে শান্তি নাজেল হইতেছিল, হায় আল্লাহ, ওই সময় যে সময় আপনি ডাকতেছেন, বিদায় বেশি কিছু চাবো না মালিক, এতটুকু তো চাবো যে আজকের আয়োজন কবুল হোক, আয়োজন কবুল হোক, আয়োজনকারীরা কবুল হোক, সাহায্য সহানুভূতিকারীরা কবুল হোক, শ্রোতা কবুল হোক, বক্তা কবুল হোক, এর উসিলে পুরা কালীগঞ্জ কবুল হোক। না আমরা এটাও জানি মালিক, কবুলিয়ত বড় জিনিস। কবুল যদি না হইতো তাহলে আবু বকর কোনোদিন সিদ্দিক হইতো না, ওমর কোনোদিন ফারুক হইতো না, ওসমান কোনোদিন জিন্নুরাইন হইতো না, আলী কোনোদিন মুর্তাদা হইতো না। কবুলিয়ত যদি না হইতো তাহলে আশারায় মুবাশশারা হইতো না। কবুলিয়ত যদি না হইতো তাহলে 1.25 লক্ষ সাহাবায়ে কেরাম কুল্লুন ওয়াদ আল্লাহুল হুসনা হইতো না। আজকে আমরা কিচ্ছু চাবো না, কবুলিয়ত চাবো। আয়োজন কবুল হোক, আয়োজনকারীরা কবুল হোক, যাদের জন্য আয়োজন তাদেরকে কবুল করে। শুধু ইনসান না, জিন্নাতকেও কবুল করে। আয়োজন যাদের জন্য মালিক, কবরে রেখা আসছে। টেকনোলজি মঙ্গলের খবর নিতে পারে, কিন্তু আড়াই হাত মাটির নিচের খবর নেওয়া যায় না। টেকনোলজি তো চাঁদের খবর নেয়, মঙ্গলের খবর নেয়, কিন্তু আড়াই হাত মাটির নিচের খবর নেওয়া যায় না। হায় আল্লাহ, হায় আল্লাহ, আপনি এদেরকে মাফ করে দেন, মাফ করে দেন, মাফ করে দেন। আমাদের আপনজন হোক আর না হোক, কালীগঞ্জের মাটির নিচে যারা শায়িত আছে, যার্রা বরাবর ইমান নিয়ে সবাইকে মাফ করা দেন। এই মহফিলের সাথে সংযুক্ত চাই শ্রোতা হোক, চাই বক্তা হোক, চাই আয়োজনকারী হোক, চাই সাহায্যকারী হোক, এদের আপনজন যারা কবরে চলে গেছে সবাইকে মাফ করে দেন। আল্লাহ যার যে পেরেশানি আছে দূর করে দেন, প্রয়োজন আছে মেটায়া দেন, অসুস্থ আছে সুস্থতা দেন, সুস্থ আছে সর্ব ধরনের রোগ থেকে হেফাজত করেন, জটিল রোগে আমাদেরকে আক্রান্ত করেন না। আল্লাহ হার্টের দিয়েন না, কিডনির দিয়েন না, লিভারের দিয়েন না, ব্রেন স্ট্রোকের দিয়েন না, ডায়াবেটিসের দিয়েন না, ক্যান্সারের দিয়েন না, কাউকে দিয়া থাকলে কুদরত দ্বারা শেফা দিয়া দেন। এই মাহফিলকে তা কিয়ামত পর্যন্ত কায়েম আর দায়েম রাখেন। আয় আল্লাহ, সর্বশেষ এই যুবকদেরকে মদিনার সাহাবায়ে কেরামের জমানার যুবকদের মতো কবুল করেন, আমার জাতির যুবকদেরকে কবুল করেন, মা বোনদেরকে পর্দা নিশীন বানায় দেন। আল্লাহ অনেকে দোয়ার দরখাস্ত করছে, অনেকে করতে চাইছে পারে না, হক রাখে, সবার জায়েজ তামান্নাকে পুরা করা।
আমার ছেলে 2008-এ মারা গেছে। যেদিন মারা গেছে তার 6 দিন পরে আমার ইউরোপ সফর ছিল, এন্টার ইউরোপ। আমার ভিসার জন্য আমি জার্মানি এমবেসিতে গেছি, তো আমার লঙ্গি পড়া, কেন ছেলে মারা গেছে, 6-7 বছর যাকে নিয়ে চিকিৎসা করছি, জানেন তো আপনারা, বাংলাদেশে ব্যাংককে প্রথম ছেলে, মনটাও ভালো ছিল না, থাকে কি করে। তা আমার লুঙ্গি পড়া ছিল, পানের ডাব্বা হাতে ছিল, আমি পান খাইতেছিলাম, জামায় বুতামও ভালো মতো লাগানো ছিল না। আমি যখন জার্মানি এম্বাসিতে ঢুকি, তো যারা বসে আছে ভিসার জন্য সবাই আমার দেখা খিলখিলে হাসা দিছে যে দেখো মোল্লা এসে, চেহারার অবস্থা কি, এ আসছে জার্মানির ভিসা নিতে, তাও সেনজিন। আমি কাউন্টারে যখন দাঁড়াইছি তো মহিলার অনেক গয়না পড়া ছিল, যে আমার ইন্টারভিউ নিতেছে, অধিকাংশ গয়না কালো। তা আমাকে জিজ্ঞেস করতেছে কি করো? আমি কি ব্যবসা। কি ব্যবসা? এই ব্যবসা। আমার গয়নাগুলা কালো হয়ে যায় কেন? আমি বললাম তুমি পারফিউম বেশি ব্যবহার করো তো, স্প্রের কারণে গয়না কালো হয়ে গেছে। আমি এগুলো হোয়াইট করবো কি দিয়ে, পরিষ্কার করবো কি দিয়ে? আমি আমার কারখানায় আসো, এত দূর যাওয়ার তো সম্ভব না, তুমি ঘরোয়াভাবে বলো। আমি বললাম যে ঘরোয়াভাবে এইভাবে তুমি পরিষ্কার করতে পারো। আমি দেখতেছি সে ভিসা প্রিন্ট করতেছে। তা আমাকে বললো যে এত টাকা দাও, দিলাম। কয় বও তুমি এখানে। বসলাম, আধা ঘন্টা পরে পাসপোর্ট দিল। আমি খুলে দেখলাম যে হ্যাঁ ভিসা হয়ে গেছে। এখন সবাই সবাই মুখ দেখা দেখি করতেছে যে মোল্লা কোত্থেকে আইলো, তো বিশাল হয়ে গেল, আমরা তো ঘন্টার পর ঘন্টা বয়ে রয়েছি, কেউ তো ডাকেই না। এমন বেশভূষা নিয়ে গেছে মনে হয় যে উনি বিলকুল এন্টার ইউরোপিয়ান হয়ে আসছে, মানে দেখলেই তাকে ভিসা দিতে হবে, কেন সে ইউরোপিয়ান স্টাইলে আসছে, নারী বলেন আর পুরুষ বলেন। আমি ওইখানে বসে একটা পান খেলাম, মুসকি একটা হাসি দিলাম, বাইরে চলে আসলাম। বলে চাবি এইখানে না, চাবি ওইখানে। চাবি এইখানে না, চাবি তো কোথায়? ওইখানে। আরেকটা প্রশ্ন করছিল, তুমি এত দেশ ঘুরছো, তুমি জার্মানি এখন কেন যাবে? আমি বললাম, প্রয়োজন ছিল না, এখন প্রয়োজন হয়েছে এই জন্য যাইতেছি। তা আল্লাহ তো দেখাইছে এরকম। তা হাদিসে নেয়ামত বলতেছে। আমার দ্বিতীয়বার আমেরিকার ভিসা শাটডাউনে লাগছে, যে সময় এমবেসি বন্ধ ছিল, কারো ভিসা লাগে না। আমাকে বলছে ড্রপ বক্সে দাও, দিছি ড্রপ বক্সে। 7 দিন পরে ফোন দিছে, নিয়ে যাও পাসপোর্ট। আমি বলছি শাটডাউন চলতেছে, আমি কি করে আসবো? তো বলছে তুমি অপেক্ষা করো, আমরা বাসায় পাঠাইতেছি। শাটডাউনের ভিতরে আমি আমেরিকায় গেছি। চাবি ওইখানে, এইখানে না। যিনি আমাদেরকে একটা স্টাইল দিছেন, যার সুপারিশ ছাড়া পার হওয়া যাবে না, যিনি পক্ষে হওয়া ছাড়া আগে যাওয়া যাবে না, এটা যখন বুঝি, স্বীকার করি, তারপরও মানি না।
তারপরও মানে না, রসুলের তরিকা মানে না, সুন্নত মানে না, স্টাইল মানে না, লাইফ স্টাইল মানে না, বিজাতির স্টাইল মানে, ওইটাই বিশ্বাসী, আল্লাহ রসুলেরটাই বিশ্বাসী না। ও মেরে দোস্ত, আমাদেরকে বুঝাইতে হবে না, আমরা তো দুনিয়া ঘুরা শেষ করে ফেলছি। আমরা তো রসুলের স্টাইলে কি রাখা আছে এটা আমরা দেখা ফেলছি, চোখে দেখছি, কিতাব পড়া না, আমাকে বুঝাইতে হবে না। আল্লাহর মেহেরবানি সুম্মা, এটা আল্লাহর এহসান, দয়া, অহংকার করে বলতেছি না, সারা দুনিয়া ঘুরা দেখা ফেলছি আল্লাহর রসুলের স্টাইল কতটুকু মানুষের কাছে প্রিয়, আর এটার ভিতরে কতটুকু ইজ্জত আর সম্মান, আর এটার ভিতরে কতটুকু কি রাখা আছে, এটা আমি চোখে দেখছি, চোখে, কিতাব পড়ে না, কিতাবটা তো রেখেই দিলাম, চোখে দেখছি। এই জন্য আমি কখনো কখনো বড় বড় মজমায় বলি যে আমরা গায়ের স্টাইল ব্যবহার করি, বিজাতিদের স্টাইল ব্যবহার করি, ওটায় যতটুকু ইজ্জত না পাইছে, আমার টুপি যতটুকু ইজ্জত পাইছে এতটুকু ইজ্জত কারো কোনো পোশাকও পায় না আজ পর্যন্ত। চ্যালেঞ্জ আমার সাথে, যে ওর সাফারি দেখা কেউ বলছে তোমার পোশাকটা বড় সুন্দর, একদিন না দুই দিন না শতবার টুপি হাতে নিয়ে বলছে your cap is very nice. তোর টুপি এত সুন্দর কি লেগে? আমি তো ঘুরে বলতেছি, আমি না যাইতাম দুনিয়ায়, নয়া বাজার আর শাহজাদা মিয়ালেন থাকতাম তাহলে তো বুঝতাম। আল্লাহ তো আমাকে নয়া বাজার আর শাহজাদা মিয়ালেন রাখেন নাই, ঢাকা শহর আর বাংলাদেশ রাখেন নাই, দুনিয়ার এরকম কোনো জায়গা নেই যেখানে না ঘুরছি। খুব কম জায়গা আছে দুনিয়ার উন্নত যেগুলাকে বলে, যেগুলাকে স্টাইলকে মানুষ ফলো করে, যাদের স্টাইল মানুষ ফলো করে, ওরকম জায়গা তো কম, দুই একটা হয়তো হাতের করে রয়ে গেছে। বেঁচা থাকলে মনে হয় আল্লাহ ওগুলা তো নিয়ে যাবে, আশা রাখি। আমি তো দেখছি আল্লাহ রসুলের স্টাইল কত মানুষের কাছে প্রিয়, কত দামি, কত মানুষ এটাকে পছন্দ করে, কত ভালো জানে, কত ভালো জানে। বললে তো বলবেন অহংকার হয়ে যায়। দুনিয়ার কোনো এয়ারপোর্টে আজ পর্যন্ত 2 মিনিটের বেশি দাঁড় করায় নেই, কিন্তু পাশে দেখছি, চিনি, নাম বলবো না, ঘন্টার পর ঘন্টা খাড়া করে রাখছে, ঘন্টার পর ঘন্টা দাঁড় করে রয়েছে, দাঁড়ায় রয়েছে, বড় বড় পদস্থ। বাহিরে বলছে, মুফতি সাহেব এত তাড়াতাড়ি কেমনে বাইরে এলেন, আপনাকে কি জিজ্ঞাসা করছে? আমি কিচ্ছু না। বাইরে এলেন কি করে? মনে মনে এটাই ভাবছি, কিছু না, নবীর স্টাইলের কারণে ছেড়া দিছে। আমি তো ইংরাজিও জানি না, দুইটা বললে তিনটা বলতে পারবো না, নবীর স্টাইল।
নবীর জিন্দেগির কারণে, বেশভূষার কারণে। কেননা চাবি তো ওর হাতে না, চাবি তো ওইখানে। হ্যাঁ, ইয়াফআলু মা ইয়াশা, যা মনে চায় তা করে। চাবি ঘুরাইয়া দিছে, চাবি ঘুরাইয়া দিছে, ওইখান থেকে চাবি ঘুরে। আমার মনে আছে, আমার মনে আছে, কারগুজারি শুনাইতেছি আপনাদের।